রাজধানী সচিবালয় এলাকার শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ হয়েছে এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে আজ রাত নটার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে উভয় পক্ষের পাল্টা ধাওয়া চলে এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে সচিবালয়ে আনসারের একজন সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম সমন্বয়ক সার্জিদ আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটক রেখেছেন এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসি এর রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা আনসার সদস্যদের প্রতিহিত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান এই সময় দুই পক্ষের মধ্যে পাল্টা পাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে এ সময় বিস্ফোরণের আওয়াজও পাওয়া যায় সংঘর্ষের এক পর্যায়ে রাত দশটার দিকে আনসার সদস্যরা পিছু হটেন এ সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নেন